প্রতি রাতে মৃত্যুর প্রহর গুনছে গাজা। ঘাস খেয়ে বেঁচে থাকা এই জীবন কিভাবে সম্ভব? প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা প্রশ্ন মাথায় ঘোরে, কাল আর জাগব তো? এই প্রশ্ন এখন গাজার হাজারো মানুষের ঘুম কেড়ে নিচ্ছে। পঁয়ত্রিশ বছর বয়সী আলা মুইন আর তার স্ত্রী তিন সন্তানের সঙ্গে প্রতি রাতে শুয়ে পড়েন এই দুঃস্বপ্নের মাঝেই। তিনি এখন আর নিজের বাড়িতে থাকেন না। ইসরায়েলি বোমার আঘাতে সবকিছু ধ্বংস হয়ে গেছে। বেঁচে থাকতে গিয়ে পরিবার নিয়ে আশ্রয় নিয়েছেন গাজা শহরের একটি ছোট্ট রুমে। সেখানে শুধু তারাই নয়, আরও কয়েকটি পরিবার একসঙ্গে গাদাগাদি করে দিন কাটাচ্ছে। ডয়চে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে আলা বলেন, এখন আমরা জাহান্নামে বাস করছি। তার মতে গাজায় এখন নিরাপত্তা বা জীবন কথাগুলোর কোনো অর্থ নেই। প্রতিদিন সন্তানদের দিকে তাকিয়ে তিনি ভাবেন, এই কি আমাদের শেষ রাত? শুধু বোমা নয়, যুদ্ধের আরেকটা ভয়ঙ্কর দিক হল ক্ষুধা। রুটি নেই, পানি নেই, ঘাস আর লতাপাতা সেদ্ধ করে খেতে হচ্ছে পরিবার নিয়ে। বাজারে খাবারের দাম আকাশ ছোঁয়া। আর আলার সব সঞ্চয় শেষ। জীবনের চেয়ে এখন পেট ভরানো যেন বড় যুদ্ধ। আরেকজন নাইম শাফি, একসময় তিনি ছিলেন একজন কৃষক। এখন গাজার রাস্তায় এক তাঁবুতে দিন কাটাচ্ছে তার পুরো পরিবার নিয়ে। তিনি বলেন, আমাদের কাছে এখন সবচেয়ে দামি জিনিস হলো এক ব্যাগ ময়দা। বাড়ি থেকে পালিয়ে আসার সময় সেটাই ছিল একমাত্র যা সঙ্গে আনতে পেরেছেন। এই আগ্রাসন চলছে টানা উনিশ মাস ধরে। ইসরায়েলি বাহিনীর হামলায় চুয়ান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত। উনিশে জানুয়ারি থেকে পহেলা মার্চ পর্যন্ত একবার সাময়িক যুদ্ধবিরতি হয়েছিল ঠিকই, কিন্তু তা ছিল ক্ষণস্থায়ী। আঠারোই মার্চ থেকে আবার শুরু হয় মৃত্যু মিছিল। আর দোসরা মার্চ গাজায় চাপানো হয় সর্বাত্মক অবরোধ। খাবার, পানি, ওষুধ সব বন্ধ, যেমনটা হয় কোনো কারাগারে। কিন্তু এটা তো কারাগার নয়, এটা একটা গোটা জনপদ, যেখানে প্রতিটি শিশু, প্রতিটি মা, প্রতিটি মানুষ আজ মৃত্যুর সাথে লড়ছে। একটি প্রশ্ন রেখে যাই, এই যে আলা, এই যে শাফি, তারা কি শুধুই খবরের শিরোনাম, নাকি এরা আমাদের বিবেকের আয়না? গাজার এই সত্য, এই রক্তাক্ত বাস্তবতা কি আমাদের চোখ খুলে দিতে পারে? এই ভিডিওটি এখানেই শেষ নয়। আপনার একটি শেয়ার, একটি কমেন্ট, একটি মানবিক কণ্ঠ হয়তো এই নীরব পৃথিবীর ভেতর একটুখানি আলো জ্বালাতে পারে।